ইমাম সাহেবের কাছে, হুজুর কি বাংলা নিয়ত কন? কয়নি বাংলা নিয়ত কিসের? আবার কিসের নিয়ত? রসুল বাংলায় কথা কইছে, তা তুমি বাংলা নিয়ত পাইছো কি? আরবিরও কোনো নিয়ত নাই, বাংলারও কোনো নিয়ত নাই। নিয়তের সম্পর্ক ঠোঁটে নয়, কলবে। তা তুমি ঠোঁটে কি পড়ো? রসুল বলে কলবে, তুমি কেন চালাকি করো? রসুল একটা ভাল লাগে না? ইমাম সাহেবের এটা মুখস্থ করতে হইব, জানা যায় না কইতে তো আমারে খারাপ জানবে। হে এইটার বাংলাটারে মুখস্থ করছে, এটা কইতে হইব, জিগায় সবার সামনে, কি বাহাদুর বাংলা নিয়ত। ইমাম সাহেবের উচিত ছিল তুমি আরবিটা আগে কও, এরপরে আমি বাংলা করে দিই। কিসের বাংলা নিয়ত? আরবিতেও কোনো নিয়ত নাই। নিয়তের সম্পর্ক কোথায়? ঘুম থেকে উঠছেন, মসজিদে যাবেন জহুর পড়তে, কি নামাজ? কলবে আছে, আলাদা আর কোনো নিয়ত নেই। রসুল কয় লাগবে না, তুমি পণ্ডিতি করো কেন? ইসলামটারে কঠিন বানাইছো কেন? সহজ জিনিসটারে কঠিন করছো কেন? একজন একেবারে আজানের আগে মসজিদে গেছে, বুজুর্গ, পাগড়ি একখান লইয়া। একামত যখন শুরু হয়েছে খাড়ায় না, হাইয়া আলাহ সালার সময় খাড়াই বয়ে রয়েছে, আসেনি? হে হাইয়া আলাহ সালার সময় খাড়াইছে, খাড়াইয়া পাগড়িটারে ঘুরাইতেছে, বান্ধে, পরে আঙ্গুল দিয়ে দেখে যে সোজা হয় নাই, খুলছে, আবার খুলছে, আবার পেঁচায়, এরকম খোলে পেঁচায়, খোলে পেঁচায়, এদিক দিয়ে তাকবীর উলা শেষ। অথচ তাকবীর উলা কত মূল্যবান। আর একজনে ফাগরি ফুগরি নেই, নিয়ত শুরু করছে, না হয়তো মুসাল্লিয়া কইয়া টইয়া শেষে যাই দেয় ভুল হয়ে গেছে, আবার শুরু। এরকম কয়েকবার ঘুরতে ঘুরতে ইমাম সাহেবের আলহামদুলিল্লাহ সূরা শেষ, এখনো না হয়তো ঠেলতে আছে। আমি কি বানায় কইতেছি? এসব মূর্খতা, ধর্মের কোনো জ্ঞান নাই। আল্লাহ আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান করেন। সব হইল বুঝ, বুঝ কি বয়ান কিছু না, আসল বুঝ। আপনিও মুসলমান, আমিও, আপনাদের আল্লাহ আমার আল্লাহ, আপনাদের নবী আমার নবী, আপনাদের কোরআন আমার কোরআন, আপনাদের কাবা আমার কাবা, আপনাদের ধর্ম আমার ধর্ম, আপনাদের কালেমা আমার কালেমা। তা আপনার বয়ান করবো কেন? বয়ান তো হিন্দুদের করবো, ওরা আল্লাহ চিনে না, নবী চিনে না, কোরআন বুঝে না। খ্রিস্টানদের করবো, এহুদিকে করবো, বৌদ্ধদের করবো, আপনাকে কেন? আপনি তো আল্লাহ চিনেন, নবী চিনেন, কোরআন বুঝেন, হাদিস বুঝেন, আমগো থেকে বেশি বুঝেন, নাইলে আমগো ভুল ধরেন কেমনে?
আপনারা বয়ান করুন কেন? অথচ আপনারা করবো কেন না, আপনার পিছে ঘুরতে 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 খানা নাই, ঘুম নাই, টাকা নাই, চিন্তা নাই, রাত নাই, দিন নাই, বৃষ্টি নাই, রৌদ্র নাই, গাধার মতো ঘুরতেছি, গাধার মতো। নিজের বাড়ি ঘর ছেলে মেয়ে পরিবারের কোনো সময় দেওয়ার সুযোগ নাই এই উম্মতের পিছনে। আমি একা, হাজার হাজার আলেম, তাবলিগওয়ালারা, পীর মাশায়েখরা, জুমার খতিব ইমামরা, আমরা বক্তারা পাগলের মতো ঘুরতেছি, রাত নাই দিন নাই, ঘুরাই মুসলমান। তালি দিতে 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 এরপরও সেই মুসলমান এখনো নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, হালাল নাই। কারণ কি? কারণ শুধু বুঝের সমস্যা। আমার বুঝ কি? টুপি দিলেই শান্তি। আপনার বুঝ টুপি দিলেই মাথা গরম। বুঝ আমার বুঝ, আমি দাড়ি রাখলেই আল্লাহ খুশি, আমার সম্মান। আপনি মনে করতেছেন দাড়ি রাখলেই আমার অসম্মান, আমার বউ ভালো জানবে না, আত্মীয় স্বজন ভালো জানবে না। এই শুধু বুঝটাকে ঠিক করার জন্য এত মেহনত। বুঝটা যখনই ঠিক হয়ে যাবে তখন সে স্কুলে পড়ুক, কলেজে পড়ুক, যে লাইনেই থাক, বুঝ ঠিক হইয়া গেলেই নামাজ ধরে ফেলবে। বুঝটা ঠিক হইয়া গেলেই আর টুপি খুলবে না। বুঝ লাইন মতো হয়ে গেলে আর দাড়ি কাটবে। সব কিছুর মূলে বুঝ ঠিক নেই। এই বুঝ ঠিক করতে হবে। আল্লাহ সবাইকে বুঝার তৌফিক।